তো বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আঙ্গে দিকে যে তুফান, তুফানের ডরে আমি ঘরের ভিতরে আন্দায় হলাই রইছি। কি কইম দুঃখের কথা মনে আছে অনেক ব্যথা, কারণ উঠছি ছাদের মধ্যে কিন্তু তুফানে আয় আর উস্কালে চলে যাইতেছে তুফানে। কালকার ভাই বাতাস এত কড়া ছিল যা বলার বাইরে, এত জোরে বাতাস আইছে রশি একান ধরে এটা টাস করে ছেড়ে চলে গেছে। বুঝেন কত জোরে বাতাস আইছে, আল্লাহ রক্ষা করছে আল্লাহর মান।
আসসালামু আলাইকুম গাইস, দেন আর কি অবস্থা। আপনারা কইছেন কই মাছ কেমনে হুড়েতে উজাইয়া উড়ে এ জড়ি আইলে, আজকে আপনাদের দেখাইব ইনশাআল্লাহ। আল্লাহকে খান চলেন।
আসলে বন্ধুরা আজকে ভিডিওর করার একটাই উদ্দেশ্য, গত ভিডিওতে আপনারা দেখছেন যে কই মাছ কতগুলো আইছি আমি প্রায় এক টাকাটি নয়শো কই মাছ। আর এই কই মাছগুলো কেমনে উঠছে কেমনে ধরছি এটা আপনার ঘরে দেখাইতাম হারি নাই। এলে আপনারা ব্যাকে কমেন্ট করছেন কই মাছগুলো কেমনে উঠে কেমনে ধরে এটা আপনার ঘরে দেখানোর লাই, তাই আজকে চলে এসেছি আপনার ঘরে দেখানোর লাই।
তো গাইস তো গাইস এই কই মাছ এমজি উঠবো, আবার এমজি উঠবো, আবার ওই জায়গা দিয়ে উঠবো গাইস। তো আমি এনে খাই কতক্ষণ ধরে উঠবো, তো অপেক্ষা করতে থাকি আমরা।
One hour later.
কি করি এখন, এক ঘন্টার উপরে এনে বই রয়েছি, বুঝতেছি ওটা কই মাছ অন উঠে না, আমরা আরো অপেক্ষা করি তাই খাই কি না। তো গাইস এই দেখেন কই মাছ গাইস, অনেকগুলা কই মাছ হয়েছি। আপনারা ব্যাকে কমেন্ট করছেন কেমনি কই মাছ উঠতেই উঠে, কোন আপনার করে দেখাইছি আজকে হুরা ভিডিও আল্লাহ থান। গাইস মোটামুটি আঙ্গু হুরি ঘাটগুলো মেলা মাছ উঠে পরানো গেছি। তো বন্ধুরা এই দেখেন উঠে কই মাছ না তাজা দেখছেন নি? আপনারা কইছেন না কেমনে কই মাছ উঠে উঠে, তো আজকে জড়িয়ে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আগের মতন হাই না বাবু রে, হরিকের মাছ শেষ হয়ে গেছে। এখন আমি বাইরের মধ্যে আইছি, যা আইছি আলহামদুলিল্লাহ তোকে আইছি। বিয়ের দিন তো নগর দেয় যায় তো বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস একটা হাইছি খারাপ হয় না, আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ। সবসময় যা হয় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। চোখ দেখায় দুইবারই আজকে সতেরো নিতে লাগে, এটা কি অবস্থা। তো গাইস দেখেন আজকে যা খাইছি আলহামদুলিল্লাহ।